আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি ভালো আছেন। আমি এআর বাচ্চু। আজকে যেখানটায় আছি লোকেশনটা বলবো, তবে প্রথমে একটা অনুরোধ জানাচ্ছি, যারা এই মুহূর্তে ভিডিওতে আছেন এবং ইউটিউব চ্যানেলে আছেন, অনুরোধ রইল একটা সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন একটু লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, বর্তমানে নাম্বার দিচ্ছি, কিন্তু আসলে আগের ভিডিও যারা পেয়েছেন এবং আগের ভিডিও যা ছিল, আসলে প্রত্যেকটা ভিডিও আমাদের নাম্বার নেই। তো আপনারা যারা যে সমস্যাটায় ভুগতেছেন এবং যে সমস্যাটা আসলে আমিও ভুগি, অনেক সময় বলে থাকেন ফেসবুকে পেয়ে যে ভাই এই জায়গাটা আছে কি না, আসলে কিন্তু জায়গাটা সঠিকভাবে বলতে পারেন না। তো আপনাদের জন্য আমি রিকোয়েস্ট করতেছি, অনুরোধ করতেছি, আপনারা কষ্ট করে জমি ক্রয় বিক্রয় কুমিল্লা দিয়ে চার্জ দিয়ে ইউটিউবে ঢুকে যাবেন। ইউটিউবে ঢুকে গেলে ইউটিউবে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে। যখন নাম্বার হিসাবে বলবেন, আমার 2 বছর 3 বছর আগের ভিডিও হলে আমি বিস্তারিত জানাতে পারবো এবং আপনারাও সুন্দরভাবে বিস্তারিত বলতে পারবেন যে এত নাম্বার ভিডিওটা ভাই আছে কি না, বিক্রি হয়ে গেছে। তো কষ্ট করে একটু ইউটিউব চ্যানেলে ঢোকার চেষ্টা করবেন। তো আজকে আমরা যেখানটায় আছি, আমি এয়ার বাচ্চু আবারও বলছি, লোকেশনটা প্রথমেই বলি। আমরা আছি কুমিল্লা রাজগঞ্জ বাজারের পাশে কাপুরিয়াপট্টি, কাপুরিয়াপট্টির পাশে। এখানে যারা জায়গা চাচ্ছেন, খালি জায়গা চাচ্ছেন, খালি জায়গাও আছে এবং রেডি বাড়িও আছে। তবে রেডি বাড়িটা এখনও যেহেতু মালিকের সাথে প্রাইস ক্লিয়ার হয়নি, পরবর্তীতে কথা বলবো। আর যদি চান এরকম যে রেডি বাড়ি নেবেন, 1 ঘন্টার মধ্যে ছোটোখাটো কম প্রাইসের মধ্যে রেডি বাড়ি আছে, দুইতলা কমপ্লিট আছে, যদি এরকম কেউ আগ্রহী হন আমাদের সাথে যোগাযোগ করবেন। এই এলাকাতেই আছে, কাপুরিয়াপট্টিতেই আছে। তো এখন আমি যেই জায়গাটার বিষয়ে কথা বলবো, এই জায়গাটা হলো 3 শতকের একটা প্লট আছে এবং গ্যাস আছে, খালি জায়গা আছে। তো সাথেই থাকুন, আমি জায়গাটা দেখিয়ে দিচ্ছি। আর এটা হলো মেন রোড, আন্তরিকভাবে দুঃখিত, মেন রোডের সামনে আমরা দেখাবো না। আর এটার কোনো সমস্যা নেই, যা কাগজপত্র সব কিছুই কমপ্লিট আছে। সমস্যাটা শুধু একটাই যে আসলে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, রাস্তাটা এতটুকুই আছে, যতটুকু আছে এতটুকুই বলি, 6-7 ফিট হবে আনুমানিক, 6-7 ফিট হবে। এটাই একটা সমস্যা, আর নাইলে অন্য কোনো সমস্যা নেই। আমি জায়গাটা একটু দেখিয়ে দিচ্ছি।
একটা প্লট করে
মেন রোড থেকে এক প্লট ভিতরে একবারে স্কোয়ার জায়গা, সুন্দর।
তো দেখিয়ে দিলাম, আসলে গেট আছে, গেটের ভিতরে যাওয়া সম্ভব না, উপর দিয়ে দেখিয়ে দিলাম। সুন্দর বাউন্ডারি করা আছে, একবারে স্কোয়ার জায়গা সুন্দর আছে। তো দর্শক, জায়গাটা যদি নিতে চান কেউ, যদি এরকম বাজেট থাকে যে শহরের ভিতরে, অবশ্যই বোঝেন রাজগঞ্জ কিন্তু আমাদের পুরনো শহর, মেইন শহর, এখানে কিন্তু আসলে এটা গ্রাম না যে অন্য, তো এখানকার প্রাইস একটু বেশি হবে, এটাই হলো স্বাভাবিক। আর যদি রাস্তাটা যদি আরেকটু বেশি হতো, আর 2টা ফুট বেশি হতো, এটা এই জায়গাটার প্রতি ঘন্টা জায়গার দামে এখানে 2.5 কোটি 3 কোটি টাকা আছে কিন্তু। তবে সমস্যাটা হয়ে গেছে যে রাস্তাটা একটু চিপার কারণে প্রাইসটা মোটামুটি হাতের নাগালেই আছে, কন্ট্রোলেই আছে। যদি কেউ আগ্রহী হন তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1.5 ঘন্টা জায়গা 2 কোটি 70 লক্ষ হলে কথা বলতে পারবেন মালিকের সাথে। তারপরে একটু আলোচনার সুযোগ আছে, আলোচনায় একটু কম করতে পারবেন। তো সেই সাথে আমার নাম্বারটা জানিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। ভালো থাকেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।